সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ওষুধ তৈরি করে দেখাবো যা কখনো আপনাদের মাঝে কেউ শেয়ার করেনি। মাত্র এক চিমটি হলুদে ভ্যাকসিন ছাড়াই আজীবন সুস্থ থাকবে মুরগির বাচ্চা, যা কখনো কোনো ডাক্তারও জানে না। আমরা মুরগির বাচ্চা ফোটানোর পর এক সপ্তাহ না যেতে দেখা যায় মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়, ঠান্ডা লাগে, পেট খারাপ হয়, এমনকি মুরগির বাচ্চাগুলো মারাও যায়। অথচ আমাদের ঘরে এমন একটি জিনিস আছে যা দিয়ে মুরগি এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখা যায় এবং মুরগির বাচ্চা এবং মুরগিগুলো 12 মাস সুস্থ থাকবে। মুরগির বাচ্চা দ্রুত বৃদ্ধির জন্য তিনটি উপায় জেনে রাখুন। খাবার, ওষুধ, উপায়। খাবার এবং ওষুধ আপনার কাছে টাকা থাকলেই হবে, কিন্তু উপায়গুলো পাবেন না। এগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক করুন, না থাকলে দরকার নেই। মুরগির বাচ্চাকে দ্রুত বৃদ্ধি ও দীর্ঘজীবী করতে অনেকগুলো উপায় রয়েছে। এর মধ্যে অন্যতম উপায় হচ্ছে হলুদ। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মুরগির জন্য হলুদ একটি উপকারী উপাদান। এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, খাদ্য হজমে সাহায্য করতে এবং মাংসের গুণগত মান উন্নত করতে সহায়ক। হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক উপাদান মুরগির স্বাস্থ্যের জন্য বিভিন্নভাবে কাজ করে। খাদ্য হজমে সহায়তা। হলুদ মুরগির খাদ্য হজমে সহায়তা করে এবং খাদ্য থেকে পুষ্টি উপাদান গ্রহণের পরিমাণ বৃদ্ধি করে, যা তাদের দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। মাংসের গুণগত মান বৃদ্ধি। হলুদের ব্যবহার মুরগির মাংসের গুণগত মান উন্নত করতে পারে, বিশেষ করে এর স্বাদ এবং টেক্সচার। অস্ত্রের স্বাস্থ্য রক্ষা। হলুদ অস্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, সাহায্য করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং পরজীবী বৃদ্ধি রোধ করতে পারে। হলুদ মুরগির শরীরের স্ট্রোক হরমোন এবং কর্টিসলের মাত্রা কমাতে সাহায্য করে, যা তাদের সুস্থ থাকতে সহায়তা করে। এখন জেনে নেওয়া যাক আমরা কিভাবে হলুদ ব্যবহার করব। প্রথমে আমরা একটি গ্লাসে হাফ লিটার পরিমাণ পানি নেব, কারণ আমার মুরগির বাচ্চাগুলো অনেক বেশি, তাই আমি হাফ লিটার পানি নেব। পানিটা আমি যে কোনো একটা গামলার ভিতর ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আর আপনারা প্রথমে খেয়াল রাখবেন এই পানিটা একটু হালকা ফুটিয়ে নেবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তার সাথে আমরা এক চামচের থেকে সামান্য পরিমাণে একটু, আপনারা দেখতে পাচ্ছেন হাফ লিটার পানি হলে আপনারা এই সম পরিমাণের হলুদ আপনারা পানির সাথে মিশাবেন এবং পানির সাথে মেশানোর জন্য পানিতে ছেড়ে দিয়ে আপনারা এভাবে ভালো করে পানিটা মিশিয়ে রাখবেন যেন সবগুলো ভালোভাবে পানির সাথে মিশে যায়। এবং আপনারা খাওয়ানোর নিয়মটা হচ্ছে এই পানিটা আপনার যে কোনো পানির পাত্রে রেখে দিবেন এবং এই হলুদটা আপনারা প্রত্যেক 15 দিন পর পর একবার করে খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগি ইনশাল্লাহ 12 মাস সুস্থ থাকবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।